এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় আশ্রয়কেন্দ্রে হামলা, সাংবাদিক সহ নিহত পঁচিশ। পুতিনের হেলিকপ্টার লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন, দাবি রাশিয়ার। গাজায় হামাসের প্রতিরোধ, নিহত ইসরায়েলি সেনা। ইরানের সঙ্গে পরমাণু আলোচনার প্রকৃত অগ্রগতি হয়েছে, জানিয়েছেন ট্রাম্প। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ এখনও শেষ হয়নি, জানিয়েছেন হিজবুল্লাহ মহাসচিব। পরিস্থিতি ভয়াবহ, গাজায় ঘুরে বিবিসি সাংবাদিকদের মর্মস্পর্শী বর্ণনা। গাজায় আশ্রয় কেন্দ্রে হামলা, সাংবাদিক সহ নিহত পঁচিশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে একটি আশ্রয় কেন্দ্রে ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েল বাহিনী। এতে অন্তত পঁচিশ জনের মৃত্যু হয়েছে। সোমবার পঁচিশ মে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছেন। এতে আর বলা হয়, ইসরায়েল বাহিনীর হামলার শিকার আশ্রয় কেন্দ্রটি মূলত স্কুল এবং সেখানে বহু মানুষ আশ্রয় নিয়েছিলেন। নিহত পঁচিশ জনের মধ্যে দুজন রেড ক্রস কর্মী, একজন সাংবাদিক এবং একাধিক শিশু রয়েছে। এদিকে গাজায় বোমাবর্ষণ ও স্থল অভিযান আরও বাড়িয়েছে ইসরায়েল। এতে মাত্র এক সপ্তাহে প্রাণ হারিয়েছেন ছয়শো জনের বেশি। অন্যদিকে প্রায় তিন মাস ধরে চলা ইসরায়েলি অবরোধের ফলে গাজায় খাদ্য, জ্বালানি ও ঔষধ সরবরাহ কার্যত বন্ধ হয়ে গেছে। বিভিন্ন মানবাধিকার সংস্থা সতর্ক করেছে, অল্প সময়ের মধ্যে হাজার হাজার শিশু অনাহারে মারা যেতে পারে। জাতিসংঘের ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম ডব্লিউএফপি বলেছে, বর্তমানে গাজায় সত্তর হাজারের বেশি শিশু মারাত্মক অপুষ্টিতে ভুগছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলের উনিশ মাসের হামলায় এখন পর্যন্ত যত ফিলিস্তিনি নিহত হয়েছেন তাদের মধ্যে একত্রিশ শতাংশই শিশু। পুতিনের হেলিকপ্টার লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে লক্ষ্য করে ইউক্রেন একটি হত্যা চেষ্টার পরিকল্পনা করেছিল বলে দাবি করেছে রাশিয়া। রাশিয়ার এক সামরিক কর্মকর্তা জানিয়েছেন, বিশ মে তারিখে কুরস্ক অঞ্চলে ইউক্রেনের একটি ড্রোন হামলার সময় পুতিনের হেলিকপ্টারকে হামলার লক্ষ্যবস্তু করা হয়। সোমবার ছাব্বিশ মে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে এনডিটিভি। রুশ বার্তা সংস্থা আর বিসিকে দেয়া সাক্ষাৎকারে রাশিয়ার বিমান প্রতিরক্ষা ইউনিটের কমান্ডার ইউরি দাশকিন বলেন, রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী ড্রোনটি পুতিনের উড়ানের পথের দিকে আসতে দেখে সেটিকে গন্তব্যে পৌঁছানোর আগে ধ্বংস করে দেয়। তিনি আরও জানান, বিশ মে থেকে বাইশ মে পর্যন্ত ইউক্রেনের পক্ষ থেকে রাশিয়ার উপর ব্যাপক ড্রোন হামলা চালানো হয়। তিনি আরও জানান, বিশ মে থেকে বাইশ মে পর্যন্ত ইউক্রেনের পক্ষ থেকে রাশিয়ার ব্যাপক ড্রোন হামলা চালানো হয়। সেখানে মোট এক হাজার একশো সত্তরটি ড্রোন ধ্বংস করা হয়েছে। কমান্ডার দাশকিন বলেন, বিশ মে তারিখে প্রেসিডেন্ট পুতিনের কুরস্ক সফরের সময় ইউক্রেনের পক্ষ থেকে একটি নজিরবিহীন বিমান হামলা চালানো হয়।
গাজায় হামাসের প্রতিরোধে নিহত ইসরায়েলি সেনা। অবরুদ্ধ গাজা উপত্যকায় অভিযান চালানোর সময় হামাসের অতর্কিত হামলায় নিহত হয়েছে বেশ কয়েকজন ইসরায়েলি, আহত হয়েছেন অনেকে। আজ এক বিবৃতিতে এই দাবি করেছে মুক্তিকামী ফিলিস্তিনের সশস্ত্র এই সংগঠন। তবে ইসরায়েলের পক্ষ থেকে এই হামলার ব্যাপারে এখনও কিছু বলা হয়নি। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালিয়ে চোদ্দশো মানুষকে হত্যা করে মুক্তিকামী ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাস। একই সঙ্গে দুই শতাধিক ইসরায়েলকে জিম্মি করে নিয়ে যায় তারা। জবাবে গাজায় চলা বহুদিনের অভিযান জোরাল করে ইসরায়েল। সাধারণ মানুষের উপর চলা তাদের অভিযান প্রাণ হারিয়েছে পঞ্চাশ হাজারের বেশি মানুষ, আহত হয়েছেন লক্ষাধিক। হামাসের বিরুদ্ধে অভিযান দাবি করলেও এতে হতাহতের বেশিরভাগই বেসামরিক। এই অভিযানে হামাস ও ইসরায়েল জিহাদের প্রতিরোধের মুখে পড়েছে ইসরায়েল বাহিনী। প্রায়ই তাদের সেনাদের মৃত্যুর খবর সামনে আসছে। হামাস জানায়, ইসরায়েলি সেনাদের অবস্থানকালে একটি সুড়ঙ্গে বিস্ফোরণ ঘটায় তারা। ইরানের সঙ্গে পরমাণু আলোচনায় প্রকৃত অগ্রগতি হয়েছে জানিয়েছেন ট্রাম্প। পরমাণু ইস্যুতে ইরানের সঙ্গে আলোচনার প্রকৃত ও গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইতালি রোমে শুক্রবার পঁচিশ মে ইরান ও যুক্তরাষ্ট্রের পঞ্চম দফার পারমাণবিক আলোচনার পর এসব কথা বলেন তিনি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম ফ্রান্স চব্বিশ। সংবাদ মাধ্যমটির মতে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আলোচনা অব্যাহত রাখা খুব খুব ভালো হয়েছে। তিনি বলেন, আমি মনে করি ইরানের ফ্রন্টে আমাদের কিছু ভালো খবর থাকতে পারে। এছাড়া আগামী দুই দিনের মধ্যে একটি ঘোষণা আসতে পারে বলেও দাবি করেন তিনি। শুক্রবার ইতালির রাজধানী রোমে ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্র তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে পঞ্চম দফার আলোচনা করেছে। আগের দফার মতোই আলোচনায় আলোচনাকারী প্রতিনিধিদের নেতৃত্ব দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আঞ্চলিক দূত স্টিভ উইটকফ। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ এখনও শেষ হয়নি, কারণ তারা চুক্তি মেনে চলেনি, এমনটাই মন্তব্য করেছেন লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম। শেখ নাইম কাসেম রোববার পঁচিশ মে লেবাননের প্রতিরোধ ও মুক্তি দিবস উপলক্ষে দিয়া এক বক্তৃতায় এক কথা বলেন। বক্তৃতার শুরুতে নাইম কাসেম বলেন, প্রতিরোধ ও মুক্তি দিবস এই অঞ্চলে ও বিশ্বে লেবাননের মর্যাদাকে মুকুট পরিয়েছে। এই দিবস দুর্বল লেবাননকে একটি শক্তিশালী দেশ করে তুলেছে। হিজবুল্লাহ নেতার মতে, ইসরায়েল সতেরো মে চুক্তি চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, তবে প্রতিরোধ বাহিনী তাতে বাধা দিয়েছে। উনিশশো বিরাশি সাল থেকে ইসরায়েলরা বুঝতে পেরেছিল যে তারা লেবাননের ভূখণ্ডে বসতি স্থাপন করতে পারবে না। তিনি উল্লেখ করেন, ইসরায়েল আরেকটি চুক্তি চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু লেবানন তা প্রত্যাখ্যান করে এবং দখলদার বাহিনী তাদের সহযোগীদের পিছনে ফেলে রাতের বেলা পালিয়ে যায়। প্রতিরোধ এবং ত্যাগী জনগণের জন্য একটি মহান বিজয়, যারা দক্ষিণ লেবানন থেকে নিঃশর্ত প্রত্যাহারের মাধ্যমে ইসরায়েলকে চূর্ণ করতে সক্ষম হয়েছিল। পরিস্থিতি ভয়াবহ গাজা। বিবিসির সাংবাদিকের মর্মস্পর্শী বর্ণনা। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে কয়েকজন শিশু, তাদের চোখে কানে যেন কোনো অনুভূতি নেই। ক্যামেরার দিকে তাকানোরও আগ্রহ নেই তাদের, কারণ এদের চারপাশে প্রতিনিয়ত ঘুরে বেড়ায় মৃত্যু, ক্ষুধা আর অসহায়ত্ব। এত সব দেখে দেখে অবাক হওয়ার ক্ষমতাও যেন হারিয়ে ফেলেছে তারা। গাজা শিশুদের নিয়ে এক মর্মস্পর্শী প্রতিবেদন। তিনি লিখেছেন, বিবিসির হয়ে কাজ করা আমার সহকর্মী এবং তার এবং তার ক্যামেরার উপস্থিতি তারা অনেক আগেই স্বাভাবিকভাবে নিতে লিখেছে। ক্ষুধায় কাতর এ শিশুরা জানে লাইনে দাঁড়িয়ে হয়তো কিছুই পাবে না, তবুও ক্ষীণ আশায় দাঁড়িয়ে থাকে, সামান্য কিছু রেশন মিলবে এই আশায়। একজন স্থানীয় ক্যামেরাম্যান, যিনি বিবিসির জন্য ছবি তুলেছেন, এই শিশুদের বারবার দেখে এসেছেন। তারা ক্যামেরায় ধরা পড়ে শিশুর ক্ষুধা, কখনো তাদের মৃত্যু, কখনো কাফনে মোড়া নিথর দেহ, কখনো শরীরের কোনো অংশই অবশিষ্ট থাকে না। নিরাপত্তার স্বার্থে তার নাম প্রকাশ করা হয়নি। উনিশ মাস ধরে চলা এই যুদ্ধের মধ্যে তিনি হাসপাতালের বারান্দায় দাঁড়িয়ে অসংখ্য কান্না শুনেছেন। কাছ থেকে না দেখলেও সেই কান্না আজও তার কানে বাজে, কারণ তিনিও এদের মতোই গাজার সেই দমবন্ধ অবস্থার এক বন্দী।